আল্লাহ তালা কোরআনে আয়াত নাজিল করে জানায় আল্লাহ আমি আল্লাহ এত বলে তোমাদেরকে দিয়েছি যেগুলো তোমরা শেষ করতে পারবে না তো আমি আল্লাহ তালার অসংখ্য অগণিত নিয়ামতের মধ্যে তোমরা ডুবে রয়েছ আল্লাহ বলেন পৃথিবীর মানুষেরা এই যে পৃথিবীর মধ্যে যা কিছু দেখতেছো এই সব আমি আল্লাহ মানুষের জন্য বানাইছি কুল্লু হাদি খলাকুল্লাহু তাআলা ওয়াসখরাহা লিল ইনসান আল্লাহ বলেন সব আমি আল্লাহ মানুষের জন্য বানাইছি জমিন আমি আল্লাহ মানুষের জন্য বানাইলাম আসমান আমি আল্লাহ মানুষের জন্য বানাইলাম পাহাড় পর্বত নদীনালা খান আমি আল্লাহ মানুষের জন্য বানাইলাম পশু পাখি আমি আল্লাহ মানুষের জন্য বানাইলাম চন্দ্র সূর্য আমি আল্লাহ আল্লাহতালা মানুষের জন্য বানাইলাম পৃথিবীর মানুষের রে এই সব কিছুকে আমি আল্লাহ তালা মানুষের গোলাম বানায়া দিলাম আর তোমাদেরকে আমি আল্লাহ তালা আমার গোলাম হিসাবে আমার প্রতিনিধি হিসাবে পৃথিবীর মধ্যে পাঠাইলাম খলিফা নিযুক্ত করলাম তোমরা সুখী আদায় করবে আমি আল্লাহ তোমরা কোনো গান গাইবে আমি আল্লাহ তালার জিকির করবে আমি আল্লাহ তালার কেননা তোমাদের খালে সৃষ্টিকর্তা আমি আমাদের সৃষ্টিকর্তাকে আমি সংক্ষিপ্ত করে বলি আল্লাহ তালা কি নিয়ামত দিচ্ছেন সমস্ত নিয়ামত বাদ দেন একজন মানুষ যদি তার মাথা থেকে পা পর্যন্ত চিন্তা করে তাহলে বুঝে আসবে আল্লাহ তালা কি কি নিয়ামত আমাদেরকে দিছে মহদারি আল্লাহ তালা আমাদেরকে শরীরের মধ্যে এমন নিয়ামত দিয়েছে এই নিয়ামত গুলি সুক্রিয়া জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আদায় করলে শেষ হবে না আপনাকে আমাকে আল্লাহ তালা দেখার জন্য চোখ দিয়েছে আল্লাহ তালা পৃথিবীর মধ্যে কত মানুষ পাঠাইছেন পাঠাবেন কে আমাদের আগ পর্যন্ত ঘুরে ঘুরে দেখেছি আল্লাহ যাদেরকে আল্লাহ চোখ দিয়েছে রে ভাই কিন্তু চোখে দেখে না আল্লাহ তালা কত মানুষ বানাইছে যাদেরকে আল্লাহ তালা জবান দিয়েছে কিন্তু জবান দিয়ে কথা বলতে পারে না জবানে কথা বলার শক্তি আল্লাহ দেন নাই মাঝে মাঝে ঘুরে ঘুরে দেখবেন আমাদের ফান্দাউকের মাহফিলে দেখা যায় অনেক মানুষ যাদের হাত নাই পা নাই চোখ নাই আল্লাহ তালা তাদেরকে অন্ধ একবার চিন্তা করেন আপনাকে আমাকে আল্লাহ দিয়েছে দিয়েছে যোগ্যতা আমরা কথা বলতে পারি পারি দেখতে হাত দিয়ে কাজ করতে পারি চলতে পারি যে জায়গায় ইচ্ছা সেই জায়গায় যেতে পারি একটু চিন্তা করেন আমার প্রিয় আপনাকে আমাকে এই সমস্ত নিয়ামত দিয়েছেন কথা বলতে পারি চলতে পারি দেখতে পারি মনের বাপ প্রকাশ করতে পারি কত মানুষকে আল্লাহ বানাইছে যারা হাঁটতে পারে না রে ভাই যাদের দুইটা পা আল্লাহ দেয় নাই হাত দেয় নাই জবানের শক্তি আল্লাহ দেন নাই দেখার শক্তি আল্লাহ দেন নাই পাগল বানায় রেখে দিয়েছে একবার চিন্তা করে আমরা যদি এই শুক্রিয়া আল্লাহর কাছে আদায় করি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই নিয়ে আমাদের শুক্রিয়া আদায় এই নিয়ামতের সুক্রিয়া আদায় হবে না আপনাকে আমাকে আল্লাহ তারা সুস্থ রেখেছে প্রিয় গ্রামবাসীরা বলতেছিলাম আল্লাহ তারা এত নিয়ামত দিয়েছে এজন্য বেশি বেশি আল্লাহ তারা সুক্রিয়া আদায় করবো